এই তো গাছের হচ্ছে প্রথম সবজি ফুলকপি, বেশি একটা বড় হয় নাই।
মুসুর দিয়ে বাংলিয়ে। তো সবজি দেখো পাবো হাত।
তো এখন এটাই আজকে আমরা নিয়ে যাব খাওয়ার জন্য, তাই না আসলি হাতুন?
রুহান এই যে
এই যে ছবি তোলা একটা।
ওই যে বসে, ওই যে একটু করছে।
কত বড় কপি দেখছো?
দেখ কত বড় হয়ে গেছে গা।
এই যে অনেক বড় না আসলি? আর এই যে এখানে দেখেন ছোট ছোট কয়েকটা আসছে।
এই যে এখানে একটা হুক, এই যে এখানে একটা,
আর এখানে যে আমরা খাঁটি সরিষার তেল ভাঙ্গায় নিয়ে আসছি, সরিষা দিয়ে, এই যে সরিষার তেল এই করে নিয়ে আসছে।
এই যে এখানে একটা হুক।
এই যে এখন রোদ্রে দিছি ময়লাটা নিচে পড়ার জন্য। আর এই যে এখানে হচ্ছে চুটকি পিঠা বানাইছি, ধরো না এগুলি রান্না করে খাইতে হইব, যাও আবার ধরে একজন।
কি
এই তো কয়েকটা ধনে পাতাও নেওয়া যায়, মাছের তরকারিতে দিব।
এই যে আমিও নিচ্ছি।
আর আমাকে এখানে সাহায্য করতেছে কে? আসলি হাতুন আর রুহান, তাই না আসলি?
এতগুলিতে
অনেকগুলি হয়েছে, আমরা খামো আস্তে আস্তে। তোমার মালিকা নিবে?
না, আপনার গাছ।
ও আছে, আসো যাই।
এই যে এটা কি গাছ?
আর লাগবে না, আর লাগবে না। বেল গাছ, বেল হবো, বেল খাম আমরা। আয়। এই তো বাজার থেকে হচ্ছে সবজি কিনে নিয়ে আসলাম। এখন সবজি অনেক সস্তায় পাওয়া যায়। এই যে একটা লাউ, আর এই যে একটা কুমড়ো নিয়ে আসলাম, এই যে খালি ডিম, আর এই তো আরেকটা লাউ, দুইটা লাউ হচ্ছে 40 টাকা, আর কুমড়ো হচ্ছে 20 টাকা। তো এখন অনেক কমছে সবজির দাম। আর এখানে হচ্ছে যে মিষ্টি আলু নিয়ে আসলাম হাফ কেজি, আর এই তো ডিপ্লোমা দুধ আর চিনি।
আচ্ছা আচ্ছা।
তো সবকিছুর দামই এখন মোটামুটি হাতের নাগালে আসছে। এরকম থাকলে আর কি যারা মধ্যবিত্ত আছে, নিম্ন মধ্যবিত্ত আছে, সবাই ভালোভাবে আর কি চলতে পারবে। এই তো সকাল সকাল চলে আসলাম। আজকে আবার কিছু পিঠার অর্ডার আছে, তো এগুলো রেডি করতেছি। তো দুধটা জাল দিয়ে ঘন করতেছি পাটিসাপটা পিঠার জন্য। আর এই তো এখানে হচ্ছে এটা সেমাই পিঠা বানাবো, আটাটা রেডি করে নিছি।
এই তো সব কিছু শেষ পিঠা বানানোর কাজ। এই যে এখানে বানাই রাখছি, আরো বানাইছি, এখানে তো শেষ হয়ে গেছে বানানো।
কোথায় দেখি?
শেষ পিঠা বানাইতেছি,
খাইতে কেমন?
খাইতে অনেক মজা।
আমি জানতাম এটা কি পিঠা।
এই তো সবগুলো পিঠা বানানো শেষ। এখন হচ্ছে সব কিছু আর কি গুছাই নিছি কাস্টমারের কাছে পৌঁছে দেওয়ার জন্য। পিঠাগুলো আর কি রেডি করে নিছি বক্সের মধ্যে ভরে। এই তো এখন হচ্ছে ডেলিভারি দিয়ে আসবো পিঠাগুলি। তিন রকমের পিঠা, এখানে হচ্ছে সেমাই পিঠা, দুধ চিতই পিঠা আর হচ্ছে পাটিসাপটা পিঠা। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিবেন, চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।